আমরা এখন আছি এখানে বেতাই চন্দ্রনাথ বসু বৃদ্ধাশ্রম, বেতাই থেকে 1 কিলোমিটার মতো ভিতরে।
ডাঙাপাড়া।
সেই বৃদ্ধাশ্রমে একজন দিদি আছেন, যিনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতেন, কিন্তু গত 4 বছর ধরে তিনি অন্ধ হয়ে গিয়েছেন, দু চোখ আর দেখতে পান না। করোনার সময় থেকে এই সমস্যাটি। দিদি, আপনার নাম কি?
আমার নাম শ্রীমতী রেখা চক্রবর্তী।
রেখা চক্রবর্তী। আপনার বাড়ি কোথায় ছিল?
আমার বাড়ি ছিল কলকাতার উত্তর দমদম বেলঘরিয়া নিমতায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আপনার এই কিভাবে হলো একটা সংক্ষেপে বলবেন।
ওই যে আমি পার্কে গিয়েছিলাম নাতিদেরকে নিয়ে, ওখানে গিয়েই আমার এই অ্যাক্সিডেন্ট হলো, চোখটা আমার চলে গেল। কে যে বাড়ি দিয়ে গেল আমার চোখে বুঝতে পারলাম না।
তারপর থেকে দেখতে পান না। আর চিকিৎসাটা করোনার জন্য হয়নি,
না, তারপর থেকে আর দেখতে পাই না। চিকিৎসা করোনার জন্যই হয়নি, বহু চেষ্টা করা হয়েছে, কিন্তু চোখটি আমার চলে গেল। একটি চোখ ভালো ছিল, সেটিও চলে গেল।
দু চোখ আর দেখতে পান না।
না,
এখন আপনি কি চাইছেন?
এখন আমি করজোড়ে সকলের কাছে বিনতি প্রার্থনা করছি, তারা যদি দয়া করে আমার এই চোখটি দিতে পারে, নতুন করে জীবন তাইলে আমি পাবো, পৃথিবীর আলো দেখতে পাবো। যারা আমাকে এটা করবে আমি তাদের কাছে মানে চিরকৃতজ্ঞ থাকবো। এটাই আমার আশা, এটাই আমি চাই। এবং আমি জোর হাত করে বলছি, এই ভিডিওটি যেন ওনারা ঘরে ঘরে শেয়ার করে, ঘরে ঘরে শেয়ার করে, বিভিন্ন জায়গায় শেয়ার করে, বারবার করে শেয়ার করে। আমার এটাই অনুরোধ।
মানে যাতে যার কাছেই যাক, তিনি যদি পারেন, মানে কেউ যদি চক্ষু দান করেন, তারপরে কোনো ডাক্তার সেটি হয়তো ব্যবস্থা করে দেন, তার মানে যেহেতু মাধ্যমটা চোখ দান করা, তারপরে ডাক্তারের অপারেশন, অর্থাৎ কোনো সংস্থা বা কারো কাছে চোখে পড়লে যদি তারা পারেন ভালো, আর যে না পারলেও যার কাছে যাবে আপনি বলছেন ভিডিওটি সবার কাছে শেয়ার করে পৌঁছে দিতে, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঘরে ঘরে পৌঁছে দিতে, তাইলে আমি জানবো আমাকে তারা একটি জীবন দিল। আমি স্বাভাবিক জীবনে ছিলাম, আমি গানের টিচার ছিলাম, বিভিন্ন বাড়িতে গান শেখাতাম। ভিডিওটি হয়তো আমাদের ওদিকে অনেকেই দেখছে, অনেকেই আমাকে চিনতে পারবে ভিডিওটি দেখলে। আমি নাটক যাত্রা করতাম, আমার জীবনটা পূর্ণ পূর্ণ ছিল, পূর্ণ। আমি একটা খুব নিজের সঙ্গে নিজে চলতাম। আমার সংসারে অনেক অভাব ছিল, সেই অভাবকে কাটিয়েও আমি গান শিখিয়ে বেরিয়েছি। পাঁচ বাড়িতে আমরা খুব একটা বড় লোক না, আমরা খুব গরিব। আমার ছেলে একটা সামান্য ভাড়া বাড়িতে থাকে। কলকাতা শহরে একটা বাড়ির ভাড়া 5,000 7,000। আমার ছেলের ক্ষমতা নেই, তাই আজকে আমি এইখানে ডাঙাপাড়া আশ্রমে এসেছি।
বন্ধুরা, দাদারা, স্যার, ম্যাডাম যারা দেখছেন ভিডিওটি, তার মানে এমনি সাধারণ চিকিৎসা করে চোখের কোনো ধরন হবে না। তাহলে কেউ হয়তো চক্ষু দান করে যান যারা, সেই চক্ষু দান করে হয়তো তাদের চোখের যে কর্নিয়া সেটা সেট করা, তার জন্য ডাক্তারের অপারেশন, সব মিলিয়ে একটা প্রসেস। তাই যারা পারবেন তারা দয়া করে আমার এই ভিডিওতে কোনোভাবে আপনি যদি যোগাযোগ করেন, আমি দিদির ঠিকানা যেটা বেতাই, তেহট্ট, নদিয়ার তেহট্টের কাছাকাছি বেতাই, বেতাই থেকে বৃদ্ধাশ্রম 1 কিলোমিটার, আমি ঠিকানা দিয়ে দেবো। আপনারা যেই আর ভিডিওটি যেই দেখবেন সেই দয়া করে শেয়ার করে দেবেন, যাতে দিদির এমন কারো কাছে পৌঁছায় যিনি দিদির এই চোখের পুরো ব্যবস্থাটা, যেটা হয়তো চক্ষু দান করা, তারপর ডাক্তার অপারেশন, পুরো সিস্টেমটা যিনি হয়তো করতে পারবেন, এমন কারো কাছে ভিডিওটি যেন পৌঁছে যায়। তাই তো দিদি?
হ্যাঁ, এমন কারোর কাছে যেন পৌঁছে যায় যারা আমার কাজে লাগবে, উপকারে লাগবে।
সেই জন্য ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন যেন তাদের কাছে পৌঁছে যায়।
তাই আমি জোড়হাত করে, জোড়হাত করে, বারবার জোড়হাত করে তাদের চরণে পড়ে আমি বলছি, আমার চোখটি তারা পাল্টে দিক।
শুভকামনা। কি বলবো, দিদি কান্না করছেন, আপনারা বুঝতেই পারছেন, দু চোখে দেখছেন না, পৃথিবীতে আলো সবাই দেখতে চায়, কিন্তু দিদির এই যে চোখের এই পরিস্থিতি, যদি কেউ কোনোভাবে দিদিকে এই চোখের আলো ফিরিয়ে দিতে পারেন, যেটা বললাম চক্ষু হয়তো কেউ দান করবেন যারা, অনেকেই দান করেন, তারপর সেই চোখটি দিদির চোখে লাগানোর যে একটা পুরো প্রসেস, সেই প্রসেসটি কেউ যদি কোনোভাবেই ভিডিওটি তার কাছে পৌঁছায়, তিনি অবশ্যই চেষ্টা করবেন। আমি মনে করি আল্লাহ, ভগবান, ঈশ্বর কারো না কোনো কৃপায় দয়ায় হয়তো ব্যবস্থাটি করে দেবেন, সেটা আমি বিশ্বাস করি। ইনশাল্লাহ হয়তো দিদি আবার চোখে দেখবে। তাই তো দিদি?
হ্যাঁ, অবশ্যই আমি এটাই চাই।
সবার জন্য শুভকামনা।